মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে এবি ভোলাউ আই রবি এই আুল মুমি নের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে የරබි වූලවවලර එරබි වූලවවලේ හිීකුしිත ඌചමත කීකුෂිත ඌചමත නිखල් පৃথিබි ඉදමිලදුන්නබී ඉදමිලාදුන්නබී ඊදමිලදුන්නබී ඉදමිලාදුන්නබී ලාදුන්නබී এইদ সঈদ যতই দিবোলো না বীর সিলাই সবি হলো এই তো আসল ঈদ সেরা ঈদ আসমান জমিন চমকে দিল চমকে দিলো এইদ যতই দিবো না বীর সিলাই সবি হলো এই তো আসল ঈদ সেরা ঈদ আসমান জমিন চমকে দিল না মেনে উপায় নেই মানতে যে মেনে উপায় নেই মানতে যে হাবাইমানি দাবি ঈদ মিল দু ঈদ মিল ঈদ মিল দু ঈদ মিল দু আগমন ধ্বনি গায় চাঁদ সেতারায় ফেরস কুল গায় সাল্লো আলা আধর পালায় দূর বাজে জান্নাত নিখিল ভুবন হল কি উজালা হল আগমন ধ্বনি গায় চাঁদ সে তারায় ফেরেস্তা কুল গায় সাল্লো আলা আধার পালায় দূর বাজে জান্নাত নিখিল ভুবন হল কি উজালা শুষ্ক মরুর বুক পূর্বরতার শুষ্ক মরুর বুক পূর্বরতার সুখ ছড়ায় সুরভি ঈদ মিলাদুন্নবী ঈদ মিলাদুন্নবী ঈদ মিলাদুন্নবী ঈদ মিলাদুন্নবী মিল বিদ্যাত বিদ্যাত প্রলাপ শুনে মুমিন হৃদয় গুলো যায় কি থেমে তলাল বদরু আলাই না বলে আনন্দ গায় পথে পথে নেমে বিদ্যাত বিদ্যাত প্রলাপ শুনে মুমিন হৃদয় গুলো যায় কি থেমে तोलाल बदरुआ लाई न बोले आनंद गाय पोथे पोथे ने मे अहलन सहलन सरकार जहान अहलन सहलन सरकार जहान नबी नीला नबी ईद मीला दुन्नबी ईद मीला दुनबी ईद मीला दुनबी ईद मीला दुनबी ईद ලාදුන්නී ഇදමලාදුන්නී ഇදමලාදුන්න ഇදමලාදුන්නී ഇදමලාදුන්නी ഇදමලාදුන්නবී ഇදමලාදුන්නবී